হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি। দেখেন কি সুন্দর একটা সেতু পার হচ্ছি আমরা। নদীতে কি সুন্দর পানি, জোয়ার বাটার। এখানে দেখেন শ্বশুরবাড়ি ঢুকতেই জমিনের দুই পাশে সরিষা ক্ষেত, দেখতে খুবই ভালো লাগছে। আমার ছেলে মেয়েকে নিয়ে বাড়িতে আসলাম। ওরা রমজান তো এসে গেল, রমজানের মাঝে আর আসা যাবে না, এই জন্য বলে যে মা চলো আমরা বাড়ি থেকে ঘুরে আসি। তো ওদেরকে নিয়ে বাড়ি আসলাম, চিন্তা করলাম একটু ঘুরে যাই। তো দেখেন দুজনে দাঁড়িয়ে আছে, দুজন খুব হ্যাপি, দাদা বাড়িতে আসার জন্য খুব উৎফুল্ল। কিন্তু সময়ের জন্য ওরা আসতে পারে না, পড়ালেখা আছে, ব্যস্ততা আছে, এই জন্য। তো চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে তোমাদেরকে ঘুরে নিয়ে আসি। এখানে দুপুরবেলা আমরা এসে খাবো কি, আমাদের তো বা নিজেরা নিয়ে আসা ছাড়া খাওয়ার কোনো ব্যবস্থা নাই, যেহেতু আমাদের বাড়িতে কেউ থাকে না। তো বিরিয়ানি করে নিয়ে এসেছি, সবাই খাবো, পিকনিকের মতো আর কি, জাস্ট ঘুরবো গাড়বো, কিছুক্ষণ থাকবো, চলে যাব। তো বিরিয়ানি করে নিয়ে এসেছি, দুপুরবেলা হয়ে গেছে, সবাই খেয়ে নিলাম। খাওয়ার পরে মূল উদ্দেশ্য হলো গ্রামের বাড়িতে যাব, সরিষা বাগানগুলা, সরিষা ক্ষেতগুলা দেখবো, নিজের চোখে ঘুরবো, ওদের ও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা যারা সরিষা খেতে গিয়ে ছবি উঠান বা ভিডিও ছাড়েন, দেখতে আসলে অসাধারণ সুন্দর লাগে। এখানে দেখেন আমার মেয়ে দাঁড়িয়ে আছে। এটা হলো সূর্যমুখী ফুলের ক্ষেত। এখনও গাছগুলো ছোট বলে দেখা যাচ্ছে না, বড় হলে আমি আপনাদের সাথে বড় ভিডিও শেয়ার করব। ওই যে দেখেন সরিষা ক্ষেত, মাইলকে মাইল সরিষা করে রাখছে ওর বড় জেঠু। তো এই জন্য বলতেছে যে চলো তো ওদেরকেও ঘুরে নিয়ে আসি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। ছেলে মেয়েরও বিনোদন হলো, আমারও বিনোদন হলো, আর সাথে আপনাদেরকেও দেখিয়ে দিলাম প্রকৃতির অপরূপ সৌন্দর্য। এক এক রূপে এক এক সময় এক এক রূপ ধারণ করে প্রকৃতি। তো প্রকৃতির রূপগুলো ধরে তুলে ধরার জন্যই আপনাদের সাথে সরিষা বাগানের চিরসবুজ, সবুজের মাঝে হলুদ, কি যে অপরূপ দৃশ্য, দেখলে মন জুড়ে যায়। আমার মেয়ে দেখেন কত মজা করতেছে। ও ছোট মানুষ, কেউ কিছু বলবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই মাশাআল্লাহ বলবেন, যেন আমার মেয়েটা ভবিষ্যতে অনেক বড় হতে পারে পড়ালেখা করে। তো খুব মজা করতেছে, আমি ভিডিও করতেছি হাঁটি হাঁটি, চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। নিজেদের বাগান, নিজেদের খেতে, যে পিছনে এগুলো সব আমার শ্বশুরের আম গাছ, এগুলোতে প্রচুর আম আসে, মুকুল আসছে সবগুলাতে। ওই যে রোদের কারণে বোঝা যাচ্ছে না, এখনও বিকেলবেলা রোদটা এখনও যায় নাই। তো আমি তো চলে আসবো, তাই আমি আর তাড়াহুড়ো করে চলে আসার জন্য মানে প্রস্তুতি নিচ্ছি। এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম।
বাড়ির চারপাশেই করেছে, যতগুলা জমির কাছে আছে একদম বাড়ির কিনারায় ওইসব জমিনগুলাতে সবগুলাতে আমার বাসুর, তারপরে আমার চাচাতো দেবররা সবাই মিলে করেছে সরিষা। বিভিন্ন গাছ অগর করেছে, মাসকলাইয়ের ডাল করেছে, পেলন ডাল করেছে। এখানে দেখেন পুকুর পাড়ে আমার মেয়ে হাঁটতেছে, ভিডিও করতেছে, ফটোশ্যুট করতেছে, মানে আনন্দের আর শেষ নেই, ছোট মানুষ তো। এই যে দেখেন আমার শ্বশুর বাড়ির দৃশ্য, এই যে এখানে আবার মাসকলাই ডাল করেছে, এটা খালি জমিন, এ পাশে আবার সরিষা, ওখানে আবার মাসকলাইয়ের ডাল, রাস্তার এ পাশে আবার সরিষা। এই যে রাস্তার দুই পাশের জায়গাগুলা সবগুলো আমার চাচা শ্বশুর আর আমার শ্বশুরের। এগুলা দেখেন সরিষা ক্ষেতগুলা সবগুলো আমাদের নিজস্ব ক্ষেত। তো আমার মেয়ে বলতেছে মা ওইদিকে যাব, আমি বলছি ঠিক আছে যাও। এই যে বন্যায় তার গাছটা কিন্তু অনেকটা মরে যেতে লাগছিল, তাও এখন যাক মোটামুটি সুস্থ হয়েছে। আমি ভেবেছিলাম মরে যাবে, না মোটামুটি বেঁচে আছে। যাই হোক, ও দেখেন মানে নামতে পারে না, তারপরে সাহস করে নেমে গেছে। মানে জামা কাপড়ের যা অবস্থা করে ফেলছে, মাটিতে বালিতে হাঁটি। আমি চিন্তা করলাম যে যাক ও একদিনের জন্য শখ পূরণ করুক, ছোট মানুষ, বড় হয়ে গেলে তো পড়ালেখা আরও ব্যস্ততা বেড়ে যাবে, আর কখনো হয়তো যাওয়ার সুযোগও হবে না, এই আর কি। দেখেন বড় বড় বাগান, গাছগুলো বড় হয়ে গেছে দেখে ভয়ে আর ভিতরে ঢুকতেছে না। ওগুলো ছোট ছিল বিধে ওগুলোর মাঝখানে মাঝখানে হেঁটেছে, ফুল ছেড়ছে। এগুলো আবার ছোট, কিন্তু অনেকখান দিয়ে খুব সুন্দরভাবে হয়েছে, অনেকখান দিয়ে সুন্দর হয় নাই। এই যে এই ক্ষেতটা, মাঝখানের ক্ষেতটা দেখেন, দেখতে একদম প্রাণ জুড়িয়ে যায়, কি সুন্দরভাবে হয়েছে, প্রত্যেকটা গাছ এক সমানভাবে হয়েছে। যে একদম পিছনে যে গাছগুলো দেখা যাচ্ছে ওই এরিয়া পর্যন্ত আমার শ্বশুরের। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ সহমতে আল্লাহর দরবারে শুক্রিয়া, আল্লাহ তাআলা যথেষ্ট দিয়েছে। আমার বাবা এবং আমার শ্বশুর দুজনেরই যথেষ্ট সম্পদশালী। দোয়া করবেন সবাই যেন আমার শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি সকল আত্মীয় স্বজনকে নিয়ে সবার হক দিয়ে যেন সুন্দরভাবে বেঁচে থাকতে পারি। এখানে দেখেন আমার বড় যা সিম গাছ লাগাইছে, যদিও থাকে না, মাঝে মাঝে আসে, যখনই দরকার তখনই আসে। সিম কিন্তু আছে, প্রচুর সিম আছে। আমি দূর থেকে দেখাচ্ছি তো তাই অনেকটা বোঝা যাচ্ছে না। তো সিম প্রচুর সিম ধরেছে গাছগুলাতে। তো সিম গাছটা এখন মরে যাবে, এই জন্য গাছগুলা কেমন যেন আধমরা হয়ে আছে। যাই হোক, আমার কাছে ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখেন লাউয়ের মাছা, লাউয়ের মাছায় কিন্তু অনেকগুলা লাউ এসেছিল। লাউ গাছও শেষ, বড় হয়ে গেছে, এখন কেটে ফেলবে। লাউ শেষ, ওই যে একটা লাউ শুধু বড় হওয়ার জন্য বিচের জন্য রেখে দিয়েছে, বিছে নেবে, এই আর কি। তো আজকে আমার এই ভিডিওটা কার কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। এই যে দেখেন আমি বাসায় চলে এসেছি। এখন দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে তো টায়ার্ড, বাসায় আসে কি খাবে। তো ওরা তো দুজন শুয়ে গেছে। আমি চিন্তা করলাম যে ওদেরকে কী দেওয়া যায়। তো আমি এ ফাঁকে একটু খোলা পিঠার আটা করে নিলাম। এবছর তো খোলা পিঠা খাই নাই বললেই চলে, খুব কম খেয়েছি, তো আপনাদের সাথে তো শেয়ারই করি নাই। যাক, আজকের খোলা পিঠার আটাটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। ফুটন্ত গরম পানি দিয়ে, ডিম দিয়ে, চাউলের গুঁড়া দিয়ে করেছি। এখন আমি খোলা পিঠাটা তৈরি করে দেখাবো আপনাদেরকে, খোলার মধ্যে দিব। তো আমি ওদের জন্য খোলা পিঠা করেছি আর একটু পায়েস করেছি। চিন্তা করলাম যে খোলা পিঠা, পায়েস বা একটু রাব দিয়ে খাবে, যার যেটা দিয়ে ভালো লাগে। তো খোলা পিঠাটা দিচ্ছি বিসমিল্লাহ পড়ে। সবাই বলে যাবেন কেমন হলো। আসলে যখন নিজেরা করি তখন কিন্তু অনেক সুন্দর হয়, আর যখন কোনো স্পেশালভাবে কিছু করতে যায় তখন আসলে স্পেসিফিকলি হয় না, কারণ হইতে চায়ও না, মনোভূত হয় না। এমনি কিন্তু ঠিকই হয় সবসময় সব কিছু। যাই হোক, যাই হয়েছে শুক্রিয়া আল্লাহর দরবারে। এখানে আমি পায়েসটা করে নিয়েছি, পায়েসটাও অল্প করে করেছি, কারণ আমার দুধের জিনিস খাওয়াটা খুব কম, অল্প একটু খেতে পারবো। এখানে আমার পিঠাটা হয়ে গেছে, দেখেন আমি উঠিয়ে নিচ্ছি। পিঠাটা, খোলা পিঠাটা খেতে আসলে শীতকালে অনেক মজা লাগে। তো আমি আসলে ওই সকালবেলা রুটি খেতে অভ্যস্ত, এই জন্য শীত খোলা পিঠাটা অতটা খাওয়া হয়নি। আর শরীরও ভালো ছিল না, অসুস্থ ছিলাম, মানে খেতেও ইচ্ছা করতো না। যাই হোক, আজকে মোটামুটি ভালো লেগেছে। বহুদিন পরে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসলাম, নিজের ঘর বাড়িগুলো দেখে আসলাম, জায়গা জমিগুলো দেখে আসলাম। বাচ্চাদেরও আনন্দ হলো, আমারও আনন্দ হলো, দিনটাও ভালোভাবে কেটে গেল। তো যারা আমার আপু, ভাই, বন্ধু যারা আছেন সবাই সুন্দরভাবে ভিডিওটা দেখবেন এবং সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানিয়ে যাবেন। এখানে দেখেন আমার পিঠা কমপ্লিট, পায়েস কমপ্লিট, খেজুরের রসও কমপ্লিট। এখন সবাইকে দিয়ে দিব, খাবো। অল্প কয়টাই পিঠা করেছি, কারণ আমার বাচ্চারা একটা দুটো বেশি খাবে না, আমিও সর্বোচ্চ দুটা খাবো। এই জন্য অত অল্প করেছি। আপনার প্রশ্ন করতে পারে না তো অল্প পিঠা কেমনে হবে, হয়ে যাবে আমাদের, আমরা মানুষ কম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিয়ে যাবেন। আমার ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।